হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মাহবুবুর রহমান পলাশ। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, বহরপুর গ্রাম।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী থাকবে, এগুলোর দুধ কেমন থাকবে,
আমি গাভী গরু কেনা বেচা কিনে। আজকে তিনটা গাভী। দুধ ভালো থাকবে, একটার পনেরো লিটার, একটার হচ্ছে আঠারো লিটার,
আর একটা প্রেগনেন্ট, তিনটা গাভী দর্শক দেখবে।
একটা প্রেগনেন্ট। হ্যাঁ,
তো আপনি তো অনলাইনে একেবারেই নতুন ধরা চলে, অনলাইনে একেবারেই নতুন, ব্যবসায়ও নতুন।
নতুন, হ্যাঁ, ব্যবসায়ও নতুন নতুন।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখা
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলিস্টার ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হলিস্টার ফ্রিজিয়ান, দাঁতে দুইটা,
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা। মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার। দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান। সাথে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
সাত দিন,
বাচ্চার বয়স আজকে সাত দিন। কয় নাম্বার বাচ্চা দিল?
এই প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
সাত দিনে কেমন পাবো? দুই বেলায় সতেরো আঠারো চলতেছে বর্তমান।
দুই বেলায় সতেরো আঠারো দুধ পাচ্ছেন।
জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীর মাজাটা তো অনেক ভারী গাভীটার, নাভি কম্বল নাই দর্শক দেখতে পাচ্ছেন, নাভি হালকা আছে, ওটা থাকলা থাকাটা ভালো।
পানি পানি নামেছে, পানি, হ্যাঁ পানি নামছে।
পানি ওইটা না? মাশাআল্লাহ, খাবারও তো খুব ভালো খায়। দামটা কেমন থাকবে গাভীটার?
দাম ওই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
সিরিয়ালের প্রথম গাভীর দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছে। তো সিরিয়ালের পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই। পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলিস্টার ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটাও দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ, প্রেগনেন্ট, প্রথম বিয়ে।
প্রেগনেন্ট, প্রেগনেন্ট প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
কতদিন সময় আছে এখনো?
এখন পনেরো দিন সময় আছে।
এখনো পনেরো দিন সময় আছে, প্রথম বাচ্চা দিবে। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
মাশাআল্লাহ দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে। দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন। কেমন সময় আছে এখনো বাচ্চা দিতে?
পনেরো দিন
পনেরো দিন। দামটা কেমন থাকবে গাভীটার?
আলোচনা সাপেক্ষে।
দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, দর দাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
মহিষী অস্ট্রেলিয়া,
মহিষ অস্ট্রেলিয়া জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা,
সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স দশ দিন,
বাচ্চার বয়স দশ দিন। দর্শক ওলান পালান তো আপনারা দেখতে পাচ্ছিলেন, ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
পনেরো লিটার।
পনেরো লিটার। পনেরো লিটার দর্শক দেখতে পাচ্ছেন। যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
হ্যাঁ, যাচাই বাছাই করে নিন।
দামটা কেমন থাকবে গাভীটার?
ওই আলোচনা সাপেক্ষে মোবাইল নাম্বার দেবো, মোবাইল নাম্বারে আলোচনা।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা।
মাশাআল্লাহ। থাকা খাওয়ার ব্যবস্থা আছে না?
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা।
দর্শক উলান পালান দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
দশ দিন,
বাচ্চার বয়স দশ দিন। আর দুধ পাচ্ছেন পনেরো লিটার।
পনেরো লিটার।
দামটা থাকবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মাহবুবুর রহমান পলাশ, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, বহরপুর গ্রাম। আমার mobile number zero one seven three zero double six zero one three one eight.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলার আছে, দর্শকরা আসবে, দেখবে, যাচাই করে নিবে,
যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
যাচাই এটাই এটাই এটাই।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।